বকেয়া da মামলা দীর্ঘ দশ বছর ধরে চলছে সুপ্রিম কোর্টে, যে মামলা এখনো পর্যন্ত ফাইনাল নিষ্পত্তি হয়ে ফাইনাল রায়দানের জন্য অপেক্ষা করছে সুপ্রিম কোর্টে। কিন্তু তিন মাস পেরিয়ে গেল, বকেয়া da মামলার রায় কবে বেরোবে, কবে ফাইনাল নিষ্পত্তি হবে, কবে ফাইনাল রায় সামনে আসবে, এই নিয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট উঠে না আসায় চরম উদ্বিগ্ন রাজ্যের লক্ষ লক্ষ da প্রাপক সরকারি কর্মচারীরা। শুধুমাত্র এই রাজ্যের সরকারি কর্মচারীরা নয়, গোটা দেশের সরকারি কর্মচারীরা এই da মামলার রায়ের দিকে তাকিয়ে আছেন। কারণ এই da মামলার রায় কিন্তু ইতিহাস সৃষ্টি করতে চলেছে গোটা দেশে। এই da মামলার রায় যা আসবে সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু গোটা দেশকে মানতে হবে। গোটা দেশের নিরিখে সমস্ত রাজ্যের রাজ্য সরকারগুলো, এমনকি কেন্দ্র সরকারও কিন্তু da মামলার দিকে তাকিয়ে আছেন। আদৌ এআইসিপিআই অনুযায়ী রাজ্যের সরকারি কর্মচারীরা da পাবার অধিকারী কিনা এবং সমস্ত রাজ্যের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এআইসিপিআই অনুযায়ী da দিতে বাধ্য কিনা, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট ফাইনাল নিষ্পত্তি করতে চলেছে, ফাইনাল নির্দেশ দেবে এই da মামলার সাথে। এবং এই da মামলা আটকাতে রাজ্য সরকার বিভিন্ন কৌশল অবলম্বন করলেও কোনো কিছুই কিন্তু ধোপে টেকেনি। সমস্ত কৌশলই একেবারে সুপ্রিম কোর্টে ছারখার করে দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের তাবড় তাবড় দুঁদে আইনজীবীরা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম, এমনকি করুণা নন্দী এবং আইনজীবী সুব্রমণিয়ম, এক ঝাঁক তাবড় দেশের আইনজীবীরা রাজ্যের সরকারি কর্মচারীদের হয়ে লড়াই চালিয়েছেন সুপ্রিম কোর্টে। এবং রাজ্য সরকারও কিন্তু দুঁদে আইনজীবী, বিশিষ্ট আইনজীবীদের লাগিয়েছিলেন। অভিষেক মনু সিংভি, কপিল সিব্বালের মতো বড় নাম এই da মামলার সাথে যুক্ত ছিল, কিন্তু তারপরেও ব্যাকফুটে চলে গেছে রাজ্য। তবে da মামলার রায় ঘোষণা নিয়ে যখন উদ্বিগ্ন, হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, ঠিক তখনই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে সামনে এলো বকেয়া da মামলার রায় নিয়ে একেবারে বিগ বিগ আপডেট। আর মাত্র এক সপ্তাহের অপেক্ষা, তারপরেই বকেয়া da মামলার রায় কি আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে? বকেয়া da মামলার রায় কি এই তারিখেই প্রকাশ হতে চলেছে? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে একেবারে বিরাট আপডেট, যা রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে আবারও কিন্তু কিছুটা একটা আনন্দের বাতাবরণ আনতে চলেছে নতুন বছরের শুরুতেই। বকেয়া ডিএ মামলার রায় দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রকাশ হলে ভালো, এমনই কিন্তু দাবি করেছিলেন ডিএ মামলার শুনানির সাথে সাথেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার দাবিটাই কি সত্যি হতে চলেছে? তিনি কিন্তু ডিসেম্বরে উল্লেখ করেছিলেন প্রথম দিকে, আর চলছে ডিসেম্বর। রাজ্যের সরকারি কর্মচারীরা যে আশাটা করেছিলেন কালী পুজোর পর হয়তো নভেম্বর মাসের শুরুতে বা শেষে ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু তিনি বারবার দাবি করেছিলেন ডিএ মামলার রায় দান হতে পারে নভেম্বরের শেষে। বিভিন্ন আইনজীবী মারফত তিনি এমনই খবর পাচ্ছিলেন। তবে বকেয়া ডিএ মামলার রায় কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টে গঠিত স্পেশাল বেঞ্চের হাতে, অর্থাৎ জাস্টিস কারল এবং justice P K Mishra special bench যবে গঠিত হবে এবং সাপ্লিমেন্টারি চার্জশিটে ডিএ মামলাকে নথিভুক্ত যবে করবেন দেশের প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত, সেদিনই কিন্তু ডিএ মামলার রায় ঘোষণা হবে। তার মধ্যেই কিন্তু এবার ডিএ মামলার রায় নিয়ে অবশেষে সামনে এলো একেবারে বিগ বিগ আপডেট। এমনিতেই রাজ্যের সরকারি কর্মচারীরা হতাশাগ্রস্ত হয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে চিঠি লিখেছেন, হস্তক্ষেপ করার জন্য দাবি করেছেন। তবে সেই চিঠি কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে সরকারি কর্মচারীদের জন্য, ডিএ মামলার রায় নেগেটিভ হয়ে যেতে পারে, এমনই কিন্তু দাবি করেছেন মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি ক্ষুব্ধ, তিনি আবেদন জানিয়েছেন এরকম চিঠি লিখবেন না। কি করে জানলেন হান্ড্রেড পার্সেন্ট রায় সরকারি কর্মচারীদের পক্ষে আসতে চলেছে? এভাবে কি চিঠি লেখা যায় সুপ্রিম কোর্টের বিচারপতিকে, প্রধান বিচারপতিকে? হিতে বিপরীত হতে পারে, ক্ষোভ উগরে দিয়েছেন। তার মধ্যেই ডিএ মামলার রায় নিয়ে অবশেষে বড় আপডেট। ডিসেম্বরের মধ্যেই কি আসছে সুখবর? আগামী সপ্তাহে কি আসছে সুখবর? এই মুহূর্তের বিগ বিগ আপডেট এলো সুপ্রিম কোর্ট থেকে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী এবং শিক্ষকদের বহু বছরের বকেয়া ডিএর দাবি আবারও নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে। মামলার শুনানি শেষ হয়েছে, তিন মাস হয়ে গেল, কিন্তু রায় সংরক্ষিত থাকায় কর্মীরা প্রতিদিনই অপেক্ষায় ছিলেন। এই প্রেক্ষাপটে ইউনিটি ফোরামের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা রায় ঘোষণার সম্ভাবনা আরও জোরদার করেছে। ইউনিটি ফোরামের প্রতিনিধি দেবপ্রসাদ হালদার জানিয়েছেন, ডিএ মামলার জাজমেন্ট প্রকাশের মতো অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। এতদিন ধরে চলা আইনি লড়াইয়ের পর আদালতের সিদ্ধান্ত খুব শীঘ্রই জানা যাবে বলে তিনি মনে করছেন। কর্মী মহলে যে উৎকণ্ঠা বাড়ছিল, সেই বার্তা এই বার্তা সেই উত্তেজনাকে কিছুটা প্রশমিত করছে।
শুনানি শেষ হলেও দীর্ঘ সময় পেরিয়ে গেছে, আদালত এখনও রায় ঘোষণা করেনি। তাই কখন রায় আসবে তা নিয়ে নানা অনুমান তৈরি হয়েছিল। ফোরামের বক্তব্য অনুযায়ী রায় ঘোষণা ঘিরে দুটি সম্ভাব্য সময়সীমা গুরুত্ব পাচ্ছে। প্রথম এবং সবচেয়ে প্রবল সম্ভাবনা চলতি বছরের উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই বিচারপতির স্পেশাল বেঞ্চ রায় ঘোষণা করবে। তবে কোনো কারণে যদি রায় ডিসেম্বরের মধ্যে না হয়, তাহলে কিন্তু দ্বিতীয় সম্ভাবনা অনুযায়ী ধরা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে ডিএ মামলার রায় ঘোষণা হতে চলেছে। এই মামলার ফল রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারীর আর্থিক অবস্থায় বড় প্রভাব ফেলতে চলেছে। ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আইনি লড়াই এবং প্রশাসনিক টানাপোড়েন চলছে। সুপ্রিম কোর্টের রায় প্রকাশিত হলে সেই জট অবশেষে কাটতে পারে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে রাজ্য সরকারের আর্থিক নীতি এবং ভবিষ্যৎ বাজেট পরিকল্পনার উপরও এই রায়ের বড় প্রভাব পড়তে পারে। ইউনিটি ফোরামের আপডেট কর্মী সংগঠনগুলির মধ্যে আশার সঞ্চার করলেও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও শুধুমাত্র আদালতের হাতে। তাই চোখ এখনও সুপ্রিম কোর্টের দিকে, কবে সামনে আসবে বহু প্রতীক্ষিত ডিএ মামলার রায়, এই নিয়ে কিন্তু উদ্বিগ্ন রাজ্যের সরকারি কর্মচারী মহল। তার মধ্যেই কিন্তু এতদিন ধরে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু এবং সভাপতি শ্যামল বাবুরা বড় আপডেট দিচ্ছিলেন। এবার কিন্তু মামলাকারী আরও এক সংগঠন যারা ডিএ মামলার সাথে যুক্ত ছিলেন, সেই ইউনিটি ফোরামের সদস্য দেবপ্রসাদ বাবু, তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন ডিএ মামলার রায় ঘোষণার একটা অনুকূল পরিবেশ তৈরি হয়েছে সুপ্রিম কোর্টে। ডিএ মামলার রায় কিন্তু সম্ভবত ডিসেম্বরের উনিশ তারিখের আগেই প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ আগামী সপ্তাহে ডিএ মামলার রায় কিন্তু প্রকাশিত হতে চলেছে। তার একটা জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা দেখা দিয়েছে। জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর স্পেশাল বেঞ্চ গঠিত হলেই ডিএ মামলার রায় ঘোষণা হবে এই ডিসেম্বরই। যদি না হয় তাহলে কিন্তু যদি না হয় তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহে, অর্থাৎ নতুন বছরের শুরুতেই কিন্তু বড় সুখবর পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারী মহল। তবে ডিএ মামলার রায় ঘোষণা সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপর। তিনি যেদিন স্পেশাল বেঞ্চ গঠন করবেন সেদিনই কিন্তু ডিএ মামলার রায় ঘোষণা হবে। তাই আগামী দিনে কবে ডিএ মামলার রায় ঘোষণা হতে চলেছে কি হতে চলেছে, কি আপডেট দেয় সুপ্রিম কোর্ট? স্পেশাল বেঞ্চ কবে গঠন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত? জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রকে কবে নির্দেশ দেন ডিএ মামলার রায় ঘোষণা করতে? বন্ধুরা, আপনারা কি আশা করছেন, আগামী সপ্তাহে কি ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে? কারণ ইউনিটি ফোরামের তরফ থেকে দেবপ্রসাদ বাবু তিনি যা দাবি করলেন সেটা কিন্তু নেহাতি দাবি নয়, একটা সূত্র মারফত খবর পেয়েছেন তিনি। বন্ধুরা, কি আশা করছেন আপনারা? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ডিএ মামলার রায় কি হতে পারে? হান্ড্রেড পার্সেন্ট ডিএ কি পেতে চলেছেন সরকারি কর্মচারীরা? কি আশা করেন? আবারও কি রাজ্য বড় ধাক্কা খেতে চলেছে? অবশ্যই আপনাদের মতামত, সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা।